আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে প্রেজেন্ট হয়েছে আপনাদের সামনে। সেটা হচ্ছে আয়রন কিভাবে এই কালো ময়লাগুলো উঠায় সেটি আজকে আপনাদেরকে দেখাবো। ভাইয়া, এই কালো ময়লাগুলো কি এই যে আয়রনের, এগুলো কি উঠানো সম্ভব?
অবশ্যই ভাই, ইনশাল্লাহ এটা রিমুভ করা সম্ভব। তো এটা একটা সিম্পল বিষয়। যারা আয়রন কাজ করে প্রায় সবারই বাড়িতেই একটা করে আয়রন থাকে। সবাই হয়তো পপুলারভাবে চালাইতে পারে না, যার কারণে কাপড় পোড়া যায়। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই কালো দাগটা রিমুভ করা সম্ভব।
ভাই, এই যে কালো যে দাগটা, এটা কি পুরো উঠে যাবে?
জি ভাই, ইনশাল্লাহ এটা একদম রিমুভ হবে। হ্যাঁ হ্যাঁ, একদম নতুনের মতো হবে সেক্ষেত্রে।
এই যে এটার মতো হবে? কি বলেন, তাহলে তো ভাই এটা ম্যাজিকের মতো কাজ করতেছে ভাই।
জি ভাই, অবশ্যই এটা ম্যাজিক্যাল একটা বিষয়, খুব সিম্পল বাট ম্যাজিক্যাল।
কিভাবে যে উঠাবে, কি দিয়ে উঠাবে, এটা যদি একটু বলতেন।
জি, এটা রিমুভ করতে গেলে আপনাকে 5-6টা এরকম নাপা এক্সট্রা ট্যাবলেট লাগবে। নাপা এক্সট্রা ট্যাবলেট অনেকেই মোম।
জি, আপনার তো নাপা এক্সট্রা নেন না, আপনি কি নিয়েছেন এটা ভাই?
জি, আমি নাপা এক্সট্রাটা পাই নাই, তাই আমি এই এক্সপা এক্সআর এই ট্যাবলেটটা নিয়েছি।
এটা নিয়েছেন তাই তো? আচ্ছা, তাহলে কিভাবে তুলবেন একটু যদি দেখাইতেন ভাইয়া।
জি, আপনারা অবশ্যই নাপা এক্সট্রা এটা দিয়ে ট্রাই করবেন। আমি এই ওষুধটা দিয়ে কখনো ট্রাই করি নাই, তবে দেখি ইনশাল্লাহ।
আচ্ছা, কিভাবে তোলেন একটু যদি দেখাইতেন মানুষ উপকৃত হতো।
অবশ্যই
তো কয়টা লাগবে ভাইয়া?
দেখি কয়টা লাগে, টিস্যুও লাগবে। তার আগে আপনারা আয়রনটা ফুল হিট করে নেবেন, সর্বোচ্চ হিটে।
আয়রনটা কি ফুল হিট নিতে হবে?
অবশ্যই ফুল টেম্পারেচার দিয়ে নেবেন। দেখবেন এই যে এখানে ধোঁয়ার সৃষ্টি হবে। হ্যাঁ, আপনারা ট্যাবলেটটা দিয়ে এইভাবে ঘষবেন। হ্যাঁ, দেখেন দেখেন ম্যাজিক্যাল, এই দেখেন ময়লাটা কিন্তু উঠে গেছে, দেখেন কত।
আরে কি বলেন ভাই, এটা তো পুরো উঠা দিতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, অনেক ময়লা, হ্যাঁ তো পরিষ্কার হয়ে যাইতেছে ভাইয়া।
জি, এটাকে ভালোভাবে এইভাবে ঘষবেন ইনশাল্লাহ। দাদা ইয়ে আনেন তো টিস্যু।
হুম,
জি, নাপা এক্সট্রা দিয়ে ঘষবেন অবশ্যই। ওই ট্যাবলেটটা একটু হার্ড আর এটা একটু নরম, এর কারণে ট্যাবলেটটা গলে যাচ্ছে তাড়াতাড়ি। দেখেন আপনারা। হ্যাঁ,
আরে পুরো তো পরিষ্কার হয়ে যাইতেছে ভাই। কি ম্যাজিক দেখেন আপনি, পুরো একবারে পরিষ্কার হয়ে যাইতেছে। মাত্র একটা দিয়ে অনেক দূর উঠে গেছে। দেখেন মোটামুটি ভালো একটা কালো যে ময়লাটা, এটা উঠে গেছে। না পারলে ভালোই তো, তারপর আমি নাপা পাই না, তার জন্য এটা করছি। আরও উঠবে, আর একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখি। আরে ভাই, এটা তো অনেক পরিষ্কার হয়েছে, দেখি তো। এই দেখেন ভাই, অনেক পরিষ্কার হয়েছে।
এই যে ভাই,
ভাই আপনি তো অনেক পরিষ্কার করে ফেলছেন এটা।
আশা করি অনেক সুন্দর হয়েছে। এভাবে যদি ব্যবহার করে তো সবাই পরিষ্কার করতে পারবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই, যদি হালকা একটু পরিষ্কার করে জিনিসটা অনেকদিন চালাতে পারবে।
চালাতে পারবে এবং কাপড়ও ভালো থাকবে, ময়লা হবে না।
জি অবশ্যই।
অনেক সময় দেখা যাচ্ছে সাদা কাপড় পরিষ্কার করতে গিয়ে এক্সট্রা ময়লা আসে, তাই না?
হ্যাঁ, অনেকেই মোম বা হারপিক দিয়ে ট্রাই করে, তো আমি সাজেস্ট করব ওগুলো ইউজ না করে আপনি নাপা এক্সট্রা দিয়ে
দিলে ভালো হবে, তাড়াতাড়ি হবে, তাই তো?
ট্রাই করেন, ইনশাল্লাহ এরকম হয়ে যাবে।
ঠিক আছে ভাইয়া, সবাই এভাবে দেখবেন, এভাবে করবেন, ইনশাল্লাহ ভালো হবে।
আর ভাইয়ের চ্যানেলটাতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। ধন্যবাদ।
সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন।
অবশ্যই।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম, এই পর্যন্ত ভালো থাকবেন।